ভাই বাইক বিক্রি করলেন?
জি ভাই, বাইক বিক্রি করলাম।
এটা হচ্ছে SF, কত সালে মডেল ছিল?
এটা আপনার 24 সালের মডেল।
কত সালে মডেল ছিল এটা?
2022-এর মডেল,
22-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কুষ্টিয়া নাম্বার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি এ সপ্তাহের চুয়াডাঙ্গার আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেল হাটে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এ সপ্তাহের হাটে ওঠা বিভিন্ন রকম মোটরসাইকেলের কেনা বেচার আপডেট আমরা জানানোর চেষ্টা করব। ভাই বাইক বিক্রি করলেন?
জি ভাই, বাইক বিক্রি করলাম।
এটা হচ্ছে SF, কত সালে মডেল ছিল?
এটা আপনার 24 সালের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
ব্যাংক ড্রপ করা।
ব্যাংক অফ করা আছে।
জি।
কোথাকার শোরুম ভাই এটা?
এটা হলো আপনার কুষ্টিয়া শোরুম।
কুষ্টিয়া শোরুম। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 5000 কিলো।
5000 কিলোমিটার চালানো আছে। suzuki gixxer SF, 24-এর মডেল suzuki gixxer SF।
model 24-এর।
কত দামে বিক্রি করলেন?
এটা বিক্রি করলাম আপনার 3,10,000-এ।
3,10,000 টাকায় বিক্রি করলেন। আর আপনারা কিনলেন ভাইয়া?
জি জি,
কত দামে কিনলেন?
3,10,000।
3,10,000। বাসা কোথায় আপনাদের?
বাসা হচ্ছে কুষ্টিয়া।
কুষ্টিয়া। খুশি আছেন বাইক কিনা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, দেখা যাক উপর আল্লাহ, গাড়ি যদি ভালো চালায় তাহলে খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা হচ্ছে suzuki gixxer SF।
জি জি জি, এটা 23।
কত সালে মডেল ছিল ভাই? 23 সালে। কার্বোরেটর নাকি FIBS?
Carburettor.
Carburettor version. কাগজ কি অবস্থায় আছে?
এটা শোরুম পেপারস।
Showroom paper. চালানো আছে কত কিলোমিটার?
24,000।
24,000 কিলোমিটার চালানো আছে। শোরুম পেপার, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি অবশ্যই।
কত দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 35 চাচ্ছে।
2,35,000 টাকা দাম চাচ্ছেন।
2,35,000 টাকা যাচ্ছে।
দাম দর করা যাবে? ধন্যবাদ ভাই। ভাই বাইক কিনলেন?
হ্যাঁ ভাই, বাইকটা কিনলাম ভাই।
অ্যাপাচি RTR।
হ্যাঁ ভাই,
এটা কত সালে মডেল ছিল ভাইয়া?
এটা 2024 সালের মডেল,
2024 সালের মডেল। কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ অনটেস, জীবননগর,
কন্টেস্ট। ভাই কত দামে কিনলেন?
1,20,000।
1,20,000। বাইক কিনে খুশি আছেন ভাইয়া?
হেভি খুঁজি, হেভি লুল।
আর ভাই বিক্রি করেন আপনারা?
ভাই জি।
আর ভাই বিক্রি করেন আপনারা? এইটা হচ্ছে কত সালে মডেল ছিল?
24, 5000 কিলো,
চালানো আছে কত কিলোমিটার ভাই? 5000 কিলোমিটার। কত দামে বিক্রি করলেন ভাই?
1,20,000।
1,20,000। ধন্যবাদ ভাই। ভাই সুজুকি জিক্সার ন্যাকেট ভার্সন, কত সালে মডেল এটা ভাইয়া?
জি ভাই, এটা 2022 সালের মডেল।
22-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আছে 2 বছরের ব্যাংক ড্রপ করা আছে, ফাইল জমা হয়নি।
2 বছর ব্যাংক ড্রাফট করা আছে, ফাইল জমা হয়নি এখনো।
জি জি
যেখানে যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি জি, এটা 8000 কিলোমিটার,
চালানো আছে কত কিলোমিটার ভাইয়া? 8000 কিলোমিটার চালানো আছে। কত দাম চাচ্ছেন এই বাইকটার?
2,10,000 টাকা।
2,10,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর করা যাবে?
জি ভাই, দাম দর করা যাবে।
ধন্যবাদ ভাইয়া। ভাই গাড়ি বিক্রি করলেন?
জি ভাইয়া, বিক্রি করলাম।
এটা অ্যাপাচি RTR, কত সালে মডেল ছিল ভাই?
জি, এটা 2018 সালের মডেল ভাইয়া।
2018 সালে মডেল।
জি, এটা জেনুইন চলা 36,000 কিলোমিটার।
চালানো আছে ভাই? 36,000 কিলোমিটার চালানো আছে।
জি,
কাগজ কি অবস্থায় আছে?
কাগজপাতি আপনার কুষ্টিয়া রেজিস্ট্রেশন, হাফ টাকার,
কুষ্টিয়া রেজিস্ট্রেশন, হাফ টাকার। কত দামে বিক্রি করলেন ভাই?
75,000 টাকা দিয়ে।
75,000 টাকায় বিক্রি করলেন। আপনারা কিনলেন?
পার্সোনাল ব্যবহার করবেন। বাসা কোথায় আপনাদের? কুষ্টিয়া। খুশি আছেন বাইক কিনে? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি ভাইয়া।
ভাই FZ version 2 কত সালে মডেল এটা ভাইয়া?
জি, এটা 19 সালের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ দুইটা কিস্তি দেওয়া আছে।
দুইটা কিস্তি দেওয়া আছে। নাম্বার প্লেটটা কোথাকার ভাই?
জি, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার প্লেট, দুইটা কিস্তি দেওয়া আছে।
জি জি,
কত দাম চাচ্ছেন এই বাইকটার?
80,000 টাকা, 1,80,000।
80,000 টাকা, 1,80,000 টাকা দাম চাচ্ছেন। চালানো আছে কত কিলোমিটার?
17,000 কিলোমিটার।
17,000 কিলোমিটার চালানো আছে, 1,80,000 টাকা দাম। দাম দর করা যাবে ভাই?
জি, অবশ্যই করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। FZS version 3 ভাই, কত সালে মডেল ছিল এটা?
জি ভাই, 2022-এর মডেল,
22-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কুষ্টিয়া নাম্বার,
কুষ্টিয়া নাম্বার। চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে 9000 kilometre, Kushtia number, digital plate, smart card, সব ওকে।
Kushtia number, half টাকার কাগজ। ভাই বাইকটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,35,000 টাকা।
2,35,000 টাকা। দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ, দাম দর করা যাবে ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই কি মডেলের বাইক এটা ভাইয়া?
এটা লিফান কেপিআর ভাই,
লিফান কেপিআর গরিবের R15। কি অবস্থায় আছে কাগজপত্র?
গাড়িটা খুবই সুন্দর আছে ভাই, গাড়িটা কাগজপাতি করা আছে। হ্যাঁ,
চালানো আছে কত কিলোমিটার
চালানো অল্প আছে, মানে 18,000 না কত আছে,
ভাই? বাইকটার কাগজ কি অবস্থায় আছে?
হাফ টাকার কাগজ করা আছে ভাই।
হাফ টাকার কাগজ। নাম্বার প্লেটটা কোথাকার?
নাম্বার আছে মেহেরপুর নাম্বার।
মেহেরপুরের নাম্বার। কত দাম চাচ্ছেন?
এটা একেবারে কম ভাই, 1,10,000।
1,10,000। দাম দর করা যাবে এর উপরে?
হ্যাঁ, করার সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই অ্যাপাচি RTR কত সালে মডেল ছিল এটা?
জি ভাই, অ্যাপাচি RTR 17 সালের মডেল ভাই,
17 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাইয়া?
কাগজ ফুল টাকা কাগজ করা আছে।
ফুল টাকার কাগজ। নাম্বার প্লেটটা কোথাকার?
হ্যাঁ,
নাম্বার প্লেট কোথাকার ভাই?
নাম্বার প্লেট মেহেরপুর।
মেহেরপুরের নাম্বার প্লেট। চালানো আছে কত কিলোমিটার?
এটা ঠিক নাই ভাই,
ঠিক না এটা চালানো। কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো 90,000, নিলে 85 পর্যন্ত রাখা যাবে।
90,000 টাকা চাচ্ছেন। এর উপরে কি দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
কাছারের
অ্যাপাচি কত সালে মডেল ছিল ভাই এটা?
আটটিয়ার, এটা হলো 18 সালের মডেল,
18 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। নাম্বার প্লেটটা কোথাকার?
কুষ্টিয়া নাম্বার প্লেট।
চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো ছিল 36,000 কিলো।
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো 95।
95,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, দাম দর করা যাবে।
দাম দর করা যাবে? ধন্যবাদ। সুজুকি জিক্সার নেকেড ভার্সন কত সালে মডেল ছিল ভাই এটা?
জি ভাই, 2022 সালের মডেল, কাগজ কুষ্টিয়া নাম্বার,
কাগজ কি অবস্থায় আছে? কুষ্টিয়া নাম্বার। চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে 11,000 কিলোমিটার চালানো।
বাইকটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,10,000 টাকা।
দাম দর করা যাবে ভাইয়া?
হ্যাঁ ভাই, সবগুলোই চাওয়া দাম, প্রতিটা গাড়িতে দাম দর করা যাবে।
চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে।
জি।
ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া, এটা হচ্ছে suzuki gixxer SF।
হ্যাঁ আছে।
কত সালে মডেল ছিল?
19।
19 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হাফ টাকার,
হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়ার নাম্বার।
চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে
21,000 কিলোমিটার চালানো আছে।
21,000 কিলোমিটার চালানো আছে।
দাম কত চাচ্ছেন?
81।
1,80,000 টাকা। দাম দর করা যাবে?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। হুন্ডা হর্নেট কত সালে মডেল?
জি ভাই। ভাই 21 সালের মডেল।
21 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ভাই কাগজ আছে হাফ টাকার 25 সাল পর্যন্ত।
হাফ টাকার কাগজ, 25 সাল পর্যন্ত মেয়াদ।
হ্যাঁ হ্যাঁ,
নাম্বার প্লেটটা কোথাকার?
নাম্বার প্লেট চুয়াডাঙ্গা ভাইয়া।
চুয়াডাঙ্গা নাম্বার। কন্ডিশন কি অবস্থায় আছে ভাই?
ভাই গাড়ির কন্ডিশন খুবই ভালো, পার্সোনাল গাড়ি। আমি তো ব্যবসায়ী না, পার্সোনাল গাড়ি নিয়ে আসছি।
Fresh কন্ডিশন,
তা আমার গাড়ি 18,000 কিলো চলছে, করা 23 সালে।
18,000 কিলোমিটার চালানো আছে, 23 সালে রেজিস্ট্রেশন করা আছে। কতদিন মেয়াদ আছে আর?
ভাই মেয়াদ আছে 25 সালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
25 সালে ফেব্রুয়ারি পর্যন্ত মেয়াদ আছে। চালানো আছে কত কিলোমিটার হয়?
ভাই চালানো আছে 18,000 কিলো।
18,000 কিলোমিটার। বাইকটার দাম কত চাচ্ছেন?
ভাই বাইকের দাম চাচ্ছে 1,60,000।
1,60,000 টাকা। এরপরে কি দাম দর করা যাবে ভাইয়া?
হ্যাঁ নেগোশিয়েট করা যাবে, অবশ্যই নেগোশিয়েট করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই RX 100 কি অবস্থায় আছে কাগজ?
জি ভাই। কাগজ ভাই ফুল।
ফুল টাকার কাগজ। নাম্বার প্লেটটা কোথাকার আছে ভাইয়া?
Number plate Naogaon.
Fresh condition আছে তো?
জি ভাই।
এটার হচ্ছে আপনার দাম কত চাচ্ছেন?
55।
55,000 টাকা দাম। দাম দর করা যাবে ভাই?
জি ভাই, দাম দর করা যাবে।
পার্সোনাল গাড়ি কি আপনাদের না ব্যবসার গাড়ি?
ব্যবসায়ী ভাই।
ব্যবসার গাড়ি। তাহলে দাম চাচ্ছেন 55,000 টাকা দাম, দাম দর করে নেওয়া যাবে।
55।
ধন্যবাদ ভাই। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
জি, এটা 19 সালের, 18 সামথিং।
কত সালে মডেল ছিল ভাই? চালানো আছে কত কিলোমিটার? সে কন্ডিশন কি অবস্থায় আছে?
ভালো ভাই।
আর কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আপনার 3টা কিস্তি দেওয়া আছে।
তিনটা কিস্তি দেওয়া আছে, আর একটা দিলে ফুল টাকার কাগজ।
মেহেরপুরে, জি, মেহেরপুরে নাম্বার প্লেট।
মেহেরপুরের নাম্বার প্লেট।
জি,
দাম কত চাচ্ছেন?
60।
1,60,000 টাকা।
জি জি যাবে।
দাম দর করা যাবে ভাইয়া? 1,60,000, মেহেরপুরের নাম্বার।
জি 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 জি
আর একটা কিস্তি দিলে ফুল টাকার কাগজ হয়ে যাবে। এই পাশে যে বাইকটি আপনাদের রয়েছে এটা হচ্ছে পালসার ভাই।
জি, পালসার।
কত সালে মডেল ছিল এটা?
এটা ভাই নিউ মডেলের, 22 সাল।
New model Pulsar.
জি,
চালানো আছে কত কিলোমিটার?
এটা ভাই 10 সামথিং।
10,000 কিলোমিটার চালানো আছে।
জি,
কাগজপত্র কি অবস্থায় আছে?
কাগজপাতি ভাই Chuadanga number plate.
Chuadanga number plate.
জি
কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ভাই, কন্ডিশনার বলতে কি এটা একদমই নতুন।
একবারে শোরুম কন্ডিশন।
জি,
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা চাচ্ছে 1,70,000।
1,70,000 টাকা। দাম দর করা যাবে তো ভাইয়া?
জি জি যাবে।
কোথায় আপনাদের শোরুম?
আমাদের সাথে যোগাযোগ করতে হলে আলোক দিয়ে বাজার আসতে হবে, চোনা দৌলতদিয়ার বা আলোক দিয়ে আসলে পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর পরিশেষে বন্ধুরা আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায় শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।